যতক্ষণ পর্যন্ত না এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি জারি রাখব। ভোটের আগের দিন 11ই ফেব্রুয়ারি তারিখ গভীর রাতে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী বিভিন্ন কেন্দ্রে গিয়ে প্রিজাইডিং অফিসারদের সাথে আর্থিক লেনদেন ও ভোটারদের মাঝে অর্থ বিতরণ করেছেন বলে অভিযোগ রয়েছে। এবং তার আমাদের এলাকাবাসী ঢাকা 14 আসনের সবাইকে ভোট দান করার জন্য যে পরিবেশ সৃষ্টি করার দরকার ছিল, দুঃখজনকভাবে ঢাকা 14 আসনে আমরা সেটা করতে পারিনি এবং এই অসহযোগিতার জন্যই আপনাদের সামনে আসা। আমাদের সাথে আমার নেতা কর্মীরা রয়েছেন, এখানকার সাধারণ জনগণ রয়েছেন। আমাদের আজকের বিষয় হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রশাসনের অসহযোগিতা ও কারচুপি প্রসঙ্গে আমাদের আজকের অভিযোগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রশাসনের অসহযোগিতা ও কারচুপি যেই যেই জায়গাটায় ছিল, আমাদের নির্বাচনের সংসদীয় আসন 187 ঢাকা 14-তে আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। বিগত দিনের গতকালকের সময়ে ঘটে যাওয়া সংগঠিত বিভিন্ন অনিয়ম, প্রশাসনের অসহযোগিতা এবং ভোটের যে কারচুপির অভিযোগ সেইটাকে তুলে ধরার জন্য। অন্তত ঢাকা 14 আসনে আমরা আশা করেছিলাম একটা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশ দিতে পারবো, কিন্তু বাস্তব চিত্র ছিল এটা থেকে ভিন্ন। নির্বাচন চলাকালীন ও ফলাফল প্রক্রিয়ায় একাধিক অনিয়মের ঘটনা ঘটে, যা পুরো প্রক্রিয়াকে এখন প্রশ্নবিদ্ধ করেছে। এবং ঢাকা 14 আসনের এই অভিযোগগুলো, নিম্নোক্ত অভিযোগগুলো আসলে উল্লেখযোগ্য, যেমন বহু ভোটারকে কেন্দ্রে গিয়ে ভোট প্রদান থেকে বিরত রাখতে বাধা দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে। অনেকগুলো কেন্দ্রে ভোট গণনার সময় কারচুপির অভিযোগ পাওয়া গেছে। পোলিং এজেন্টদের কাছ থেকে ভোট গণনার পূর্বেই ফলাফল শিটে স্বাক্ষর নেওয়া হয়েছে, যা সুস্পষ্টভাবে নির্বাচন বিধিমালার পরিপন্থী। প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা প্রত্যাশিত থাকলেও বাস্তবে একাংশের অসহযোগিতা ও পক্ষপাতমূলক আচরণের অভিযোগ রয়েছে। ভোটের আগের দিন 11ই ফেব্রুয়ারি তারিখ গভীর রাতে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী বিভিন্ন কেন্দ্রে গিয়ে প্রিজাইডিং অফিসারদের সাথে আর্থিক লেনদেন ও ভোটারদের মাঝে অর্থ বিতরণ করেছেন বলে অভিযোগ রয়েছে এবং তার ভিডিও প্রমাণ, বিভিন্ন নিউজ ফুটেজ সেই দিন রাতেই পাবলিশ করা হয়েছিল, গণমাধ্যমেও এসেছে এবং এগুলো আমাদের কাছেও আছে, আপনাদেরকে প্রোভাইড করা হবে। পোলিং এজেন্টদের স্বাক্ষর ছাড়া রেজাল্ট শিট প্রকাশ করা হয়েছে, এগুলো আমাদের কাছে আছে, আইনি প্রক্রিয়ার জন্য আমরা এগুলোকে আপনাদের সামনে আনবো। পোলিং এজেন্টদের জোর করে কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে যতগুলো পয়েন্ট বলছি প্রত্যেকটা পয়েন্টের জন্য এখানে প্রত্যেকজন এজেন্ট, প্রত্যেকজন আমাদের যে কর্মী এখানে আছেন, যারা এগুলো মুখোমুখি হয়েছেন, যারা এগুলো শিকার হয়েছেন। ফলাফল প্রদানে অযৌক্তিক গড়িমসি বিলম্ব করা হয়েছে। বিগত রাত 12টা মাঝরাত পর্যন্ত জানানো হয়নি কোন কেন্দ্রের কত নাম্বার ভোট, কোনোভাবেই একদম চুপ রাখা হয়েছিল। ঢাকা 14 আসনের কোনো ফল প্রকাশ হচ্ছিল না। এটা অনেক বড় একটা সন্দেহের জায়গায় নিয়ে গেছে আমাদেরকে।
কেন্দ্রের পূর্ণাঙ্গ ফলাফল কোনো কোনো কেন্দ্রে প্রকাশ না করেই সরাসরি নির্বাচন কমিশনে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং নির্বাচন কমিশনে ব্যালট পেপার হস্তান্তর করা হয়েছে। নির্বাচনের দিন সকাল থেকে, বিশেষ করে দুপুরের পর থেকে পোলিং এজেন্ট ও দায়িত্বশীলদের উপর প্রশাসনিক লোকজন দ্বারা এবং ওই যেই দল তাদের লোক দ্বারা শারীরিক আক্রমণ করা হয়েছে এবং আমাদের নেতাকর্মীদের যাদের করা হয়েছে তারা আছেন এখানে, আপনারা যদি তাদের সাথে কথা বলতে চান। এসব ঘটনা শুধু একজন প্রার্থীর প্রতি নয়, বরং গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি অবিচার। এটি নির্বাচনের গ্রহণযোগ্যতা নির্ভর করে তার স্বচ্ছতা, নিরপেক্ষতা ও সঠিক গণনার উপরে, কিন্তু এখানে সেই মৌলিক নীতিগুলো লঙ্ঘিত হয়েছে। আমার সাথে আমার অনেক সিনিয়র নেতৃবৃন্দ এই ক্ষেত্রে আমাদের আহত হয়েছেন এবং পোলিং এজেন্টরাও। আমাদের দাবিগুলো হলো, উল্লেখিত সকল অভিযোগের নিরপেক্ষ উচ্চ পর্যায়ে তদন্ত করতে হবে, স্থগিত করতে হবে এই আসনের সকল নির্বাচনী ঘোষণা, সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, প্রয়োজনে সংশ্লিষ্ট কেন্দ্রগুলোর ফলাফল বাতিল করে পুনর্নির্বাচনের ব্যবস্থা করতে হবে। উপস্থিত গণমাধ্যমের সকল প্রতিনিধিদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা বিষয়টি গুরুত্ব সহকারে জনগণের সামনে তুলে ধরবেন এবং একটি সুস্থ তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করতে সহযোগিতা করবেন। অনেক ফলাফল শিটে অনেক কেন্দ্রের বেশি কম দেখানো হয়েছে এবং আমাদের জাহানাবাদ থেকে শুরু করে, আমি আপনাদের কাছে কেন্দ্রের নামগুলো দিচ্ছি না, সকল বিস্তারিত আমাদের কাছে আছে। এইটা আমরা আশা করিনি। আজকে দাঁড়িয়ে এত সুন্দর একটা পরিবেশে আমরা আমাদের নির্বাচনটা করতে চেয়েছি, জনগণ তাদের নিজেদের মত প্রকাশ করতে চেয়েছে, ভোটাধিকার প্রয়োগ করতে চেয়েছে। 15 বছর পরে শুধুমাত্র ঢাকা 14 আসনে এই ব্যাপক অনিয়ম, এই ব্যাপক দুর্নীতি আমাদেরকে প্রশ্নের মুখোমুখি করছে। আমরা এটার জন্য নির্বাচন কমিশন, প্রশাসনের অবশ্যই অবশ্যই এখনই ইমিডিয়েট পদক্ষেপ গ্রহণ করতে তাদেরকে আহ্বান জানাচ্ছি এবং আমাদের ঢাকা 14 জনতা এটা মানবে না এবং যতক্ষণ পর্যন্ত না এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি জারি রাখবো।